নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে মহা অষ্টমী, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গেছি ফুল গোড়াতে। দুটো ফুল নিয়ে চলে এসেছি, গাছে যে কটা হয়েছিল আর কি। তারপরে গতকাল কাকাদের বাড়ি থেকেও কটা কুঁড়ি নিয়ে আসা ছিল, সেটা উঠোনেই দেয়া ছিল শিশির পড়ার জন্য, কিন্তু একটু শিশির পড়েনি জানেন, আর বৃষ্টি তো হয়নি। তো যাই হোক চলুন, এইটুকুই ফুল আজকে হয়েছে। আর ওই বাবাকে বলেছি দুটো শিউলি ফুল কুড়িয়ে আনতে। আসলে পুজোর সময় না ঠাকুরকে শিউলি ফুল না দিলে যেন ভালো লাগে না, তাই একটু বেলা হতে আমি স্নান করে নিয়েছি, তাও বেশি বেলা হয়নি, এখন বাজে এই আটটার মতো। তো ঠাকুরের ভোগ রান্না করব। আজকে যেহেতু অষ্টমী, সেই ছোটো থেকে মায়েদেরকে দেখে আসছি অষ্টমীর দিন ঠাকুরকে এইভাবে লুচির ভোগ দেয়, তো আমিও আমার বাড়িতে ঠাকুরগুলোকে এইভাবে লুচির ভোগ করে দিই। তো সেই জন্যই বসছি লুচির ভোগ বানাতে। একটু এই গামলাটার মধ্যে অল্প একটু ময়দা মাখিয়ে নিয়েছিলাম, তো নিয়ে এটা লুচি ছাড়ছি। এই যে অল্প অল্প করে কটা ঠাকুরের মতোই করব। আজকে আমাদের খাবার কিছু বানাবো না, পুজোটা দিয়েই সবাই মিলে যাব মায়ের বাড়ি। ওখানেই একটু মানে যেখানে দুর্গা ঠাকুর উঠেছে বলেছিলাম আপনাদের কাছকে নিয়ে যাব আমার মায়ের ওখানে, তো ওখানেই ঠাকুরের কাছে পুষ্পাঞ্জলিটা দেব। মানে অষ্টমীর পুষ্পাঞ্জলিটা প্রতি বছর আমরা ওখানে গিয়েই দিই। তো যাওয়ার পথে আরও একটা মন্দির পড়বে যেখানে আমি ষষ্ঠী ঠাকুরের পুষ্পাঞ্জলিটা দিতে গিয়েছিলাম ষষ্ঠীর দিন, সেটা তো সেখানেও পূজা দেবো, ওখানেও পূজা দেবো। তো এবছরে জানেন প্রতি বছরের মতো এবছর আর নাড়ুটা করা হয়নি। প্রতি বছর কিন্তু আমি নাড়ুও বানাই, মানে আজকের দিনেই নাড়ুটা বানাই, আর ওই যে প্রসাদের সন্দেশের প্যাকেটটা দিই তার মধ্যে কটা নাড়ুও দিই, সেটা আর এবছরে হয়ে ওঠেনি। যাই হোক চলুন, যা জোগাড় করা হয়েছে সেটাই করে দিই আপাতত ঠাকুরের জন্য। তো একটু বেগুন, পটল আর আলুই ভেজে নেব। তো তার জন্য আগে আমি একটু আলু ভাজছি, তার সাথে দুটো বেগুন দিয়ে দিয়েছি, যেহেতু একটু তেল বেশি ছিল সেই কারণে। তারপরে আরও কয়েকটা পটল আর বেগুন পরের বারে দেব, তারপর শাকটা ভাজবো। তবে প্রতিবারে মানে বেশিরভাগ সময় বাড়ির কিছু কলমি শাক তুলেই না ঠাকুরের ভোগ হয়ে যায়, কিন্তু এবারে একদমই কলমি শাক নেই, তাই একটা কিনতেই হলো। যাই হোক চলুন, সব ভাজাভুজি মোটামুটি হয়ে গেছে, এবার শাকটা কড়াই দেবো। শাকটা একটু সময় লাগবে, আস্তে আস্তে একটু জলও বেরোবে এই শাক থেকে। তারপরে নাড়াচাড়া করে একটু আঁচ খাইয়ে তুলে নেব, আর আস্তে আস্তে লাস্টে সুজিটা বানাবো, ব্যাস শেষ। তারপরে ঠাকুরের জন্য ভোগের আয়োজন করব, সুন্দর করে প্লেটগুলোতে সাজাবো। চলুন আপাতত শাকটা ভাজতে ভাজতে আপনাদেরকে বলি, আগে না আমার ঠাকুমারাও এই মানে অষ্টমীর দিনকে বাড়িতে যা খাবার হতো সেটুকুই ঠাকুরকে দিত, মানে ধরুন আলুর দম, লুচি, সিমাই যা হতো বাড়িতে সেটাই দিত। কিন্তু এখন আমরা সেগুলো করি না, এখন আমরা নিজেদের পছন্দ মতো একটু ভাজাভুজি ঠাকুরের ভোগে দিই। তবে অনেকে খিচুড়ি ভোগও দেয়, তবে সেটা সাধারণত আমাদের এখানে নবমীর দিনকেই মাকে দেয়া হয়। তবে আমরা দিই না বাড়িতে, আমরা প্রতিদিন একটা করে ফল কেটে দিই, আর না হলে মিষ্টি বা সন্দেশ কিছু থাকে সেগুলো দিই। শুধু অষ্টমীর দিনটা এইভাবে দিই। তবে এই আজকে হলো, আবার এটা হবে লক্ষ্মী পুজোর দিন, আবার হবে কালী পুজোর দিন। এইভাবে বছরে প্রায় তিন থেকে চারবার বাড়িতে ভোগ রান্না হয়। হ্যাঁ, চারবার বলবো না, পাঁচবারই হয়। কারণ আবার অষ্টমীতেও হয় যেমন, লক্ষ্মী পুজোতে, কালী পুজোতে, তারপরে আমাদের চৈত্র মাসে যখন মায়ের পুজো হয় তখন হয়, আর একবার হয় যখন গোপাল পুজো হয়। এইভাবে তিন চারবার হয়। তারপরে ইচ্ছা হলে এক একদিন ঠাকুরকে একটু লুচি সুচি বানিয়ে তো আমি দিই, মানে দিয়েই থাকি। তো মোটামুটি অনেকবারই ধরুন হয়ে যায়। তো যাক চলুন, মোটামুটি হয়ে গেছে। এবার একটু সুজি দিয়ে দিই, দিলেই হয়ে যাবে। তো সুজিটা একটা প্লেটে করে ঢাললে আর একটু ভালো হতো, সুন্দর পিস পিস করে তোলা যেত। তো সেটা যখন হলো না, এরকমভাবেই অল্প অল্প করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি একটু সুজিটা। তো এবার মোটামুটি হয়ে গেছে সাজানো আমার। এবার একটু গ্লাসে জল দেবো আর তার সাথে একটা একটা মিষ্টি দেবো। আজকে একটু দিনটা ভালো তো, তাই একটু সবাইকে লুচির সাথে মিষ্টি মুখও করাতে চাই। তাই একটা মিষ্টির বাক্স নিয়েছিল আর ওই বাবা, তো সেটা থেকেই নিচ্ছে আর কি। এই যে মিষ্টির বাক্সতে ছোট ছোট দানাদার নিয়ে এসেছে। দানাদারগুলো এত সুন্দর ছোট ছোট, একটা একটা গোটা গোটা প্লেটের মধ্যে সুন্দর ধরে যাচ্ছে। তাই এই মিষ্টি দেবো। তবে পুজোর সময় বলেই হয়তো এই মিষ্টিগুলো পাওয়া যাচ্ছে, নাহলে সচরাচর কিন্তু মিষ্টি দোকানে এই মিষ্টি দেখা যায় না। এক ছোট ছোট কালো মিষ্টি আর নয় এই দানাদারগুলো। তো আজকে কালো মিষ্টি আনা হয়নি, কালো মিষ্টিটা আনা হবে দশমীর দিন, তবে আজকে আনা হয়েছে এই সাদাটা। তো যাই হোক চলুন এবার সব গ্লাসের মধ্যে জলগুলো দিয়ে আর তুলসী পাতা দিয়ে দিই, ব্যাস তারপরে ঠাকুরের কাছে এগুলো ধরে দেবো। আমার একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। তবে একটা প্লেটের মধ্যে তিনটে খাবার রেখেছি। আপনাদের মনে হতে পারে ওটা কেন, আসলে ওটা একটা তুলসী ঠাকুরকে দেবো, একটা মনসা ঠাকুরকে দেবো, আর একটা মা কালীর হাতে। আর ওই বাবা গিয়ে মন্দিরটা খুলে দিয়ে আসবে। আসলে এমনভাবে মন্দির এখন গিলটা দেয়া আছে যে আমি ওটা খুলে না সবসময় মন্দিরে প্রবেশ করতে পারি না। ভারী গিল তো দুটো পাশাপাশি দিয়ে দড়ি আটকানো আছে সেই কারণে। তো ওটা আর ওই বাবা সানে গেছে, উনি এসে দিয়ে আসবে। তো চলুন, আমার তো ঠাকুরকে দেওয়া হয়ে গেলে এবার টুকটাক পুজোটা সারি। ফুল তো মালা তো সবই দেয়াই আছে, শুধু একটু আমি ঠাকুরকে শিউলি ফুল দেব, ব্যাস। তারপরে একটু ধূপধুনো জ্বালিয়ে পূজা সেরে নেব। তারপরে আজকে যাবো যেহেতু মায়ের ওখানে, তো তাই একটু সাজুগুজু করতে হবে। তাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আরোহীকে ওর বাবা এইমাত্র দিয়ে আসলো, আপনাদেরকে দেখানোই হলো না। আরোহীও না আজকে শাড়ি পরেছে জানেন, তাড়াহুড়োর মধ্যে ও বেরোবার জন্য খুব ছটফট করছিল, তাই ও তাড়াহুড়ো করে সেজে গুজে ওর বাবা দিয়ে আসলো। এবারে আমি যাব, তো দু জায়গায় নিয়ে যাবো বলে সন্দেশ আর আলতা সিঁদুর মায়ের জন্য নিয়ে নিয়েছি। এই যে এটাই আমাদের গ্রামের প্রথম দুর্গাপুজো বলেছিলাম, তো এখানেই প্রথমে চলে এসেছি। এখানে আমি ষষ্ঠী পুজো দিতে এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। তো এটা দুর্গা মন্দিরে এখন পরিণত হয়েছে।
আর এই যেখানকার ম্যানেজার বলতে পারেন। যাক চলুন, তারপরে মায়ের কাছে আসলাম, এসে সবাই মিলে আমরা এখন মায়েদের ওখানে ঠাকুরটার কাছে পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। এই পুজোটা আমার জ্ঞানত দেখা, আমার বিয়ের পরপরই এই পুজোটা শুরু হয়। তবে আগে হতো সামনের মাঠটায়, এখন হয় আবার রাস্তার এদিকটায়। তবে আস্তে আস্তে আরও ভালো এটা জমজমাট হয়ে উঠেছে আর সবাই খুব খুশি হয়। কাছাকাছি একটা ঠাকুর উঠলে তো সবার মনটা আনন্দে ভরে যায়। কয়েকদিন গান বাজনা আলো সব সময় এখানটা একটু বেশ চকমকি ব্যাপার হয়ে থাকে, সবাই খুব খুশি হয়। আর কিছু এখানের মা কাকিমারাও এই পুজোর কাজে ব্যস্ত হয়ে পড়ে, বেশ কদিন কাজের মধ্যে কেটে যায়। তো যাই হোক চলুন, এখন পুষ্পাঞ্জলি হচ্ছে, আমরাও পুষ্পাঞ্জলিটা দেব। তারপরে বাড়ি চলে আসলাম পুষ্পাঞ্জলি দিয়ে। মা এখানে গরম গরম কচুরি ভাজছে, এই যে একদম গরম গরম কচুরি আমরা খাবো। এদিকে বাদবাকি সব তরকারিপত্র হয়ে গেছে, শুধু কচুরিটা গরম গরম হলেই হয়ে যাবে। তো সত্যি কথা বলতে অনেকটা বেলা হয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, মনটা কিন্তু এটাই চাইছিল যে কতক্ষণে একটু কচুরি খাবো। তো ঠাকুরের প্রসাদটা নিয়ে চলে এসেছিলাম বাড়ি থেকে, সেটা প্রথমে আমি আর আরোহীর বাবা একটু খেয়েছি, তারপরে এই যে কচুরি নিয়ে বসে গেছি। এত খিদের তাড়া ছিল যে ভালো করে সাজিয়ে গুছিয়ে ভিডিও করার মতো সময়ই আমরা পাইনি। আরোহীর বাবা চটপট নিয়ে বসে গেছে আর বাবুও তার সাথে হাত লাগিয়েছে। আর আমি দুটো পাঁপড় ভাজা, মুড়ি আর একটু তরকারি নিয়ে বসেছি। সকালবেলায় তো একটু মনে হচ্ছিলো যেন মানে খালি পেটে অনেকটা সময় গেছে, তাই মুড়ি খাই। বিকালবেলা উঠে আমি দুটো কচুরি আর একটু ডাল নিয়ে বসেছি। খুব ইচ্ছে করছিলো ডালটা খেতে, ডালটা নারকোল দিয়ে বানানো তো সেই কারণে। তারপর সন্ধ্যাবেলা চলে গেলাম আবার ওই মাঠে, সবাই এখানে একটু আড্ডা দেওয়া হয়। তো ঠাকুরমশাই এসেছে সন্ধ্যাবেলা আরতি করার জন্য। মা যেহেতু আছে তাই একটু আরতি দেখি বসে বসে। আজকে আর ঠাকুর ফাকুর দেখতে যাওয়া হয়নি, তো আমি বললাম চিনিটাকে একাকে ঘরে রেখে যাব, তাই নিয়ে গেছি। তো মা আমি বৌদি সবাই মিলে একটু মন্দিরের এখানে এসেছি, তো চিনিটাকেও নিয়ে এসেছি। এই যে আরতি হচ্ছে মায়ের। তো চলুন আরতিটা দেখতে দেখতে ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটা বছরের অপেক্ষায় থাকতে হবে এই অষ্টমীটা ফেরার জন্য। তো যাই হোক চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।